গল্প অনুভূতির স্পর্শ। লেখায় অনন্যা_অরী ছদ্মনাম। শীতের সকালে নরম রোদ মেখে বসে আছে নীলা বারান্দা। অষ্টাদশী নীলা, লম্বা চুলে কেমন যেন হারিয়ে যাওয়ার মতো একটা মিষ্টি মেয়ে। চা হাতে সে বই পড়তে পড়তে ভাবছে, প্রেম কি সত্যিই এতটা মধুর? নীলার চোখে প্রেম মানে উপন্যাসের পাতা থেকে উঠে আসা সেই নায়ক, যে হুট করেই এসে জীবন বদলে দেয়। কিন্তু তার জীবনে এখনো তেমন কেউ আসেনি। নীলার মনে আজ হালকা উত্তেজনা। কারণ, আজ শহরে এসেছে নতুন এক ফ্যাশন ফটোগ্রাফার, যার নাম রায়ান। বয়স ছাব্বিশ বছর, রায়ান একজন মুক্তচিন্তার অধিকারী, মন যেন সর্বদা উড়ে বেড়ায় অচেনা পথে। শখ করে আসলে ফটোগ্রাফির জগতে পা রাখে। সে খুব পরিচিত মুখ, তার কাজের প্রশংসা দূর দূরান্তে ছড়িয়ে আছে। রায়ান তার প্রথম ছবির জন্য খুঁজছে একটি আদর্শ মডেল, একটি অনিন্দ্যসুন্দর মুখ। পরিচিত জনের কাছ থেকে নীলার নাম শোনে সে। আজ সে এসেছে নীলার সাথে দেখা করতে। নীলা নিজেকে খুব একটা বিশেষ ভাবে ভাবে না। কিন্তু তার চারপাশের সবাই বলে, তার মধ্যে একটা আলাদা মাধুর্য আছে। তাই যখন রায়ান তার সাথে দেখা করতে চাইল, সে একটু নার্ভাস হলেও এক ধরনের রোমাঞ্চ অনুভব করল। নীলা ঘরে ঢুকে আয়নার সামনে দাঁড়াল। আজই দেখা, নিজেকে একটু গুছিয়ে নিই, মনে মনে বলল সে। তার লম্বা চুলগুলি সে বেঁধে এক পনিটেলে, পরনে একটা হালকা সবুজ শাড়ি। সে নিজেই বেশ অভিভূত। নীলা বারান্দায় দাঁড়িয়ে আছে, এমন সময় রায়ানের গাড়ি এসে থামে তাদের বাড়ির সামনে। রায়ান নামল গাড়ি থেকে, তাকে দেখে মনে হলো, সে যেন কোথাও হারিয়ে যেতে চায়। তার পরনে নীল জিন্স আর সাদা শার্ট, চুলগুলো একটু এলোমেলো, চোখে এক ধরনের উদাসীনতা। নীলা তাকে দেখে চমকে উঠল, আর মনে মনে বলল, এই ছেলে এতটা আকর্ষণীয় কেন? রায়ানও এক পলকে দেখে নিল নীলাকে, তার মিষ্টি মুখ আর লাজুক চোখের আড়ালে লুকিয়ে থাকা একরাশ কৌতূহল। রায়ান এগিয়ে এসে বলল, তুমি নীলা? নীলা কিছুটা লাজুকভাবে জবাব দিল, হ্যাঁ, আমি নীলা। আপনি রায়ান? রায়ান হেসে বলল, হুম, রায়ান। তোমার নামটা শুনেছি, কিন্তু দেখতে এসে বুঝলাম, শোনা আর দেখা অনেক আলাদা। তোমার মধ্যে একটা আলাদা সৌন্দর্য আছে, যা আমার ছবির জন্য একদম পারফেক্ট। নীলা মুচকি হেসে বলল, আপনার প্রশংসা শুনে নিজেকে মডেল মনে হচ্ছে। রায়ান হাসল, মডেল তো তুমি হয়েছই, শুধু ছবি তোলার অপেক্ষা। আমি বিশ্বাস করি, তোমার চোখের ভাষা আমার ছবির গল্প বলবে। নীলা একটু হাসল, আমার চোখ? কী এমন আছে আমার চোখে? রায়ান গভীরভাবে তাকিয়ে বলল, তোমার চোখে যে প্রশ্ন লুকিয়ে আছে, সেটাই তো খুঁজছি। তোমার চোখ কথা বলে। এভাবেই তাদের প্রথম আলাপ শুরু হলো। রায়ানের মুক্তচিন্তার আর নীলার মিষ্টি সরলতা ধীরে ধীরে একে অপরের দিকে টানছিল।
নীলা বুঝতে পারছিল, এই ছেলেটি শুধু একটি ফটোগ্রাফার নয়। তার মনের ভেতরে লুকিয়ে থাকা অনেক অজানা গল্প আছে। নীলা বলল, আপনি কেন ফটোগ্রাফি করছেন? অন্য কিছু নয়? রায়ান কিছুক্ষণ চুপ থেকে উত্তর দিল, ফটোগ্রাফি আমাকে স্বাধীনতা দেয়। জীবনের প্রতিটি মুহূর্তকে ধরে রাখার একটা চেষ্টা। আর অন্য কিছু করতে হলে নিজের মধ্যে একটা স্থায়িত্বের দরকার, সেটা আমার নেই। নীলা মুচকি হেসে বলল, আপনার কথা শুনে মনে হচ্ছে, আপনি জীবনের খুব গভীর চিন্তাভাবনা করেন। রায়ান হেসে বলল, হয়তো তাই। কিন্তু আজকাল মানুষকে বোঝা খুব কঠিন, তাই ভাবছি হয়তো এই চোখের ভাষা আমাকে কিছু বলবে। এই কথা বলতে বলতেই সময় কেটে গেল। রায়ান তার ক্যামেরা তুলে নিল, আর বলল, তোমার কিছু ছবি তুলতে পারি? নীলা একটু ইতস্তত করল, কিন্তু তারপর বলল, ঠিক আছে। রায়ান ক্যামেরা ঠিক করল, আর নীলা দাঁড়ালো রোদ মেখে, মিষ্টি এক হাসি নিয়ে। রায়ান একটার পর একটা ছবি তুলছিল, আর নীলা বুঝতে পারছিল, সে ধীরে ধীরে রায়ানের ক্যামেরার সামনে নিজের স্বতন্ত্র সত্তা প্রকাশ করতে পারছে। ছবি তোলা শেষে রায়ান বলল, তোমার ছবি অসাধারণ হয়েছে। আশা করি, তুমি আর আমি খুব ভালো কাজ করব একসাথে। নীলা মাথা নেড়ে সম্মতি দিল, কিন্তু তার মনে অন্য এক অনুভূতি। এই প্রথম সে বুঝতে পারল, হয়তো কিছু একটা শুরু হতে চলেছে যা আগে কখনো অনুভব করেনি। রায়ান বিদায় নিল, কিন্তু নীলা বুঝতে পারছিল, তার মনের কোথাও একটা অদ্ভুত সুর বাজছে। রায়ানও ফিরে গাড়িতে উঠল, কিন্তু তার মুখে একটা অদ্ভুত হাসি ফুটে উঠল। মনে মনে সে বলল, এই মেয়েটা। কোথায় যেন দেখেছি তাকে, কিন্তু মনে পড়ছে না। অন্যদিকে নীলা তার ঘরে ফিরে এসে নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে দেখতে লাগল। তার চোখে এখন আর সেই পুরনো কৌতূহল নেই, বরং এক নতুন আশার আলো। প্রেম কি সত্যিই এমনই? হঠাৎ করে এসে জীবন বদলে দেয়? নীলা মনে মনে ভাবল। রায়ানও তার মনকে জিজ্ঞেস করল, এই মেয়েটি কি আমার জীবনেও কিছু পরিবর্তন আনতে চলেছে? দু জনেরই মনে একই প্রশ্ন, কিন্তু উত্তর জানা নেই কারো। তবে এক জিনিস স্পষ্ট, এটাই ছিল তাদের একে অপরের দিকে ধীরে ধীরে এগিয়ে আসার প্রথম পদক্ষেপ। নীলার মন আজকাল অনেক বেশি উড়ন্ত। রায়ানের সাথে সেই প্রথম দেখা হওয়ার পর থেকে তার মনে যেন কিছু একটা পরিবর্তন এসেছে। নীলা বুঝতে পারছে না, কেন বারবার রায়ানের কথাই মনে আসছে। এক অদ্ভুত উত্তেজনা আর কৌতূহল তার মনে দানা বাঁধছে। অন্যদিকে, রায়ানও যেন প্রতিদিন কিছুটা অস্থির। সে নীলার ছবিগুলো বারবার দেখছে, তার হাসির মধ্যে যেন কোনো এক গোপন বার্তা খুঁজে বেড়াচ্ছে।
তার মনে একটা অদ্ভুত আকর্ষণ কাজ করছে নীলার প্রতি, যা সে আগে কখনো অনুভব করেনি। আজ রায়ান নীলাকে ফোন করার সিদ্ধান্ত নেয়। তার মনে কেমন যেন একটা শঙ্কা, আবার একই সঙ্গে উত্তেজনাও। হ্যালো, নীলা? রায়হানের নাম্বার থেকে হঠাৎ কল আসায় নীলা আচমকা চমকে উঠে। সে কোনোমতে নিজের ভেতরের উত্তেজনা দমিয়ে কাঁপা হাতে ফোনটা রিসিভ করে। ওহ, হ্যাঁ, আপনি রায়ান? হ্যাঁ, আমি রায়ান। কেমন আছো তুমি? নীলা হালকা হেসে উত্তর দেয়। ভালোই আছি। আপনি? আমিও ভালো আছি। আসলে, তোমার সাথে আরেকটা কাজ নিয়ে কথা বলার ছিল। তুমি কি আজ বিকেলে ফ্রি আছো? নীলা প্রথমে কিছুক্ষণ চুপ করে রইল। তার মনে পড়ল সেই প্রথম দেখা আর কথাগুলো। তার মুখে এক গোপন হাসি ফুটে উঠল। বিকেল? হ্যাঁ, মনে হয় ফ্রি আছি। তো কোথায় দেখা করব? ক্যাফে লেমনে যেতে পারি? ওখানে একটু আরাম করে কথা বলতে পারব। ঠিক আছে, বিকেলে দেখা হবে। ফোনের ওপারে রায়ানের মুখে এক খুশির আভা ফুটে উঠল। সে যেন মনে মনে প্রস্তুতি নিচ্ছে এই বিশেষ মুহূর্তটির জন্য। ক্যাফে লেমনে তে। বিকেল গড়িয়ে আসতে আসতে নীলা প্রস্তুতি নিতে লাগল। তার মনের মধ্যে হালকা টেনশন কাজ করছে। নিজের সাজে কিছুটা যত্নশীল হয়ে নীলা ক্যাফের দিকে রওনা দিল। ক্যাফেতে পৌঁছানোর পর সে দেখল রায়ান আগে থেকেই অপেক্ষা করছে। তা দেখে নীলার ঠোঁটে এক টুকরো হাসি ফুটে উঠল। রায়ান খেয়াল করল, নীলাকে আজ কেমন জানি অন্যরকম সুন্দর লাগছে। তোমাকে দেখে ভালো লাগলো। নীলা মুচকি হেসে প্রতি উত্তর করে। আপনাকে দেখেও ভালো লাগছে। দুজনেই একটু হাসল। এরপর দুজনেই ক্যাফের এক কোণে গিয়ে বসল। এক কাপ কফির আড়ালে শুরু হলো তাদের গল্প। আচ্ছা, বলো তো, তোমার জীবন কেমন? মানে, তুমি কি করতে ভালোবাসো? আমার জীবন খুব সাধারণ। আমি বই পড়তে ভালোবাসি, আর কিছু গল্পও লিখি মাঝে মাঝে। তবে আমার সবচেয়ে প্রিয় কাজ হলো আকাশ দেখা। আকাশের দিকে তাকিয়ে থাকতে আমার খুব ভালো লাগে। মনে হয়, ওই বিশাল নীলের মধ্যে অনেক প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। নীলার কথা শুনে রায়হান হেসে ওঠে। সে হাসতে হাসতে বলে, তাহলে তো আমরা একরকম। আমিও মনে করি, আকাশের নীলের মধ্যে একটা অদ্ভুত রহস্য লুকিয়ে আছে। আর সেই রহস্য খুঁজতেই তো আমি ক্যামেরা হাতে নিই। নীলা অবাক হয় তাদের এমন মিল দেখে। যেন কিছু একটা মিলে যাচ্ছে, যার ব্যাখ্যা তার কাছে নেই। আপনার ফটোগ্রাফির কাজটা বেশ আকর্ষণীয়। আপনি কেমন করে এত সুন্দর ছবি তুলতে পারেন? ধন্যবাদ। আমি মনে করি, প্রতিটি ছবির পেছনে একটা গল্প থাকে। আর সেই গল্পটা খুঁজে পাওয়ার চেষ্টা করি আমি। নীলা হেসে বলল, গল্প? আমি গল্প লিখতে ভালোবাসি, আর আপনি ছবি তুলে গল্প বলতে ভালোবাসেন।
তাহলে তো আমাদের মিল অনেক। রায়ান মৃদু হেসে বলল, হয়তো তাই। তুমি আমার ছবি হয়ে উঠতে পারো, আর আমি তোমার গল্পের নায়ক। নীলা অবাক হয়ে বলে ওঠে, আমার গল্পের নায়ক? রায়ান বেশ স্বাভাবিকভাবে প্রতি উত্তর করে, হ্যাঁ, কেন নয়? আমার তো মনে হয়, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই এক একটা গল্প। আর আমরা সবাই সেই গল্পের চরিত্র। এই কথায় নীলার মনে এক গভীর অনুরণন বাজল। সে বুঝতে পারল, রায়ানের মধ্যে কিছু একটা গভীরতা আছে যা তাকে আকর্ষণ করছে। কফি শেষ হলো, কথা চলল আরও কিছুক্ষণ। রায়ান অনেক কিছুই শেয়ার করল নীলার সাথে, নিজের জীবনের কিছু কষ্টের কথা, কিছু স্বপ্নের কথা। আপনি এত কিছু ভাবেন, এত কিছু জানেন। আপনার জীবনটা তো খুবই রোমাঞ্চকর। রোমাঞ্চকর বলছ? আসলে আমার জীবনটা খুব একা। সেই একাকিত্ব থেকেই ফটোগ্রাফি। আমি ভাবি, হয়তো একদিন এমন কিছু ছবি তুলতে পারব যা আমার একাকিত্বকে ভরিয়ে তুলবে। নীলা অনুভব করল, রায়ানের মধ্যে এক ধরনের একাকিত্ব লুকিয়ে আছে যা সে বাইরে প্রকাশ করে না। নীলা তার মনের মধ্যে কেমন যেন কষ্ট অনুভব করল। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো। দুজনেই বুঝতে পারছিল, তাদের মধ্যে এক ধরনের অনুভূতি কাজ করছে। কিন্তু কেউই প্রথমে প্রকাশ করতে সাহস পেল না। শেষমেশ রায়ান নীলাকে ক্যাফের বাইরে এগিয়ে দিতে গিয়ে বলল, নীলা, তুমি আমার আজকের দিনটা বিশেষ করে তুললে। তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। নীল লাজুকভাবে উত্তর দেয়, আমারও ভালো লেগেছে। আপনি খুব ইন্টারেস্টিং মানুষ। রায়ান একটু থেমে বলল, আমার মনে হয়, আমি তোমার সঙ্গে আরও কিছু সময় কাটাতে চাই। তুমি কি কালকেও আমার সঙ্গে দেখা করতে পারবে? নীলা একটু ভেবে, হালকা লাজুক হেসে বলল, পারব, তাহলে দেখা হচ্ছে কাল। রায়ানের মুখে এক তৃপ্তির হাসি ফুটে উঠল। মনে মনে সে বলল, শুধু দেখা নয়, হয়তো আরও কিছু। নীলাও মনে মনে হাসল। সে বুঝতে পারছে, তার হৃদয় ধীরে ধীরে রায়ানের দিকে ঝুঁকছে। এই মুহূর্তে তাদের দু জনের মনেই এক অদ্ভুত অনুভূতি। প্রেমের প্রথম পরশ কি তবে তাদের হৃদয় স্পর্শ করেছে? তারা কি বুঝতে পারছে যে, এই অনুভূতি কেমন যেন মায়াবী, যা তাদের জীবনের নতুন গল্প শুরু করতে চলেছে? দুজনেই হাসিমুখে বিদায় নিল, কিন্তু মনে রয়ে গেল কিছু প্রশ্ন, কিছু আকাঙ্ক্ষা। নীলা আর রায়ানের মাঝে যেন এক অদ্ভুত সুর বাজছে। দিন দিন তাদের মধ্যে দূরত্ব কমছে, আর প্রেমের উষ্ণতা বাড়ছে। তাদের দেখা সাক্ষাৎ এখন প্রায়ই হয়। রায়ান যখনই ফ্রি থাকে, নীলার সাথে সময় কাটানোর জন্য ছুটে আসে। আর নীলা? সে তো প্রতিটি মুহূর্তকে রায়ানের উপস্থিতিতে বাঁচতে চায়। একদিন বিকেলে, তারা দু জনেই শহরের বাইরে একটা সুন্দর লেকের ধারে বেড়াতে যায়।
জায়গাটা একদমই নির্জন, লেকের পানিতে সূর্যের আলো খেলা করছে। সেখানে দাঁড়িয়ে নীলা আর রায়ান যেন প্রকৃতির মাঝেই নিজেদের খুঁজে পায়। রায়ান ম্লান কণ্ঠে বলে, নীলা, তুমি কি জানো, এই লেকটা আমাকে অনেক কিছুর কথা মনে করিয়ে দেয়? নীলা উৎসুক হয়ে জানতে চায়, কিসের কথা? আমার ছোটবেলার কথা। আমি আর আমার পরিবার ছোটবেলায় এখানে অনেক সময় কাটাতাম। বাবার হাত ধরে হাঁটতাম এই পথে। কিন্তু বাবা মারা যাওয়ার পর থেকে আমি আর এখানে আসিনি। নীলা তার চোখের দিকে তাকিয়ে বুঝতে পারল, রায়ানের মনের মধ্যে কষ্টের গভীরতা লুকিয়ে আছে। আমি দুঃখিত, রায়ান। আমি জানতাম না। তোমার কথা শুনে মনে হচ্ছে, তোমার বাবাকে তুমি অনেক ভালোবাসতে। রায়ান একটু হেসে উত্তর দিল, হ্যাঁ, বাবা ছিলেন আমার প্রথম হিরো। তার কাছ থেকেই আমি শিখেছি ভালোবাসা, দায়িত্ব আর স্বাধীনতার মানে। কিন্তু এখন মনে হয়, তার শিখানো ভালোবাসার মানেটা এখনো আমি পুরোপুরি বুঝে উঠতে পারিনি। নীলা মৃদু হেসে বলল, ভালোবাসা বোঝা কি এতই সহজ? রায়ান নীলার দিকে গভীর চাহনি নিক্ষেপ করে গাঢ় কণ্ঠে বলে, না, আসলে ভালোবাসা বোঝা সহজ নয়। কিন্তু আমি জানি, তোমার মধ্যে সেই উত্তর লুকিয়ে আছে যা আমি খুঁজছি। রায়ের এমন স্বীকারোক্তিতে নীলার হৃদয় কেঁপে ওঠে। সে জানে না কেন, কিন্তু রায়ানের এই কথাগুলো তাকে খুব গভীরভাবে স্পর্শ করছে। তারা লেকের ধারে হাঁটছিল, কথা বলছিল নিজেদের জীবনের গল্প নিয়ে। কথার মাঝেই হঠাৎ রায়ান থেমে যায়, কিন্তু পরমুহূর্তে আবার বলতে শুরু করে। নীলা, আমি তোমাকে কিছু বলতে চাই। কিন্তু বুঝতে পারছি না, কিভাবে বলবো। নীলা কৌতূহল নিয়ে জানতে চায়, বলুন, রায়ান। কি বলতে চান? রায়ান কিছুক্ষণ চুপ করে রইল। তারপর গভীরভাবে নিঃশ্বাস নিয়ে বলল, নীলা, আমি তোমার প্রতি একটা গভীর টান অনুভব করি। আমি জানি, এটা ঠিক কিনা, কিন্তু আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি। নীলা হতভম্ব হয়ে যায়। তার হৃদয় দ্রুত ধুকপুক করতে লাগল। সে কি উত্তর দেবে, বুঝতে পারছিল না। নীলা নীরব স্বরে বলে, আপনি আমাকে ভালোবাসেন? রায়ান তার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, নীলা। তোমার চোখের মধ্যে আমি সেই গল্পটা খুঁজে পাই যা আমি এতদিন খুঁজছিলাম। তোমার হাসির মধ্যে আমি সেই আনন্দ খুঁজে পাই যা আমার একাকিত্ব মুছে দেয়। আমি তোমাকে ভালোবাসি, নীলা। নীলা কিছুক্ষণ চুপ করে রইল। তারপর ধীরে স্বরে বলল, রায়ান, আমি জানি না আমার মনের কথা কি। কিন্তু আমি এতটুকু জানি, আপনার সাথে থাকলে আমি নিজেকে সম্পূর্ণ মনে করি। আপনি যখন পাশে থাকেন, মনে হয় পৃথিবীটা অনেক সুন্দর। রায়ান নীলার হাতটা ধরে গভীর কণ্ঠে বলে, এটাই তো ভালোবাসা, নীলা। আমরা একে অপরকে বুঝি, অনুভব করি। তোমার মনে আমার জায়গা হলে, আমিও তোমার পাশে থাকতে চাই চিরদিনের জন্য।
রায়ানের হাত ধরার পর নীলা প্রথমবারের মতো তার হৃদয়ের গোপন কথা অনুভব করল। সে অনুভব করল, রায়ানের প্রতি তার মনেও এক অন্যরকম আকর্ষণ। নীলা হেসে বলল, আমি জানি না, রায়ান। হয়তো আমিও তোমাকেই খুঁজছিলাম এতদিন। রায়ানের চোখে আনন্দের ঝিলিক ফুটে উঠল। সে নীলার হাত আরও শক্ত করে ধরে বলল, তাহলে তো আমরা একে অপরের জন্যই জন্মেছি। নীলা একটু লজ্জা পেয়ে বলল, আপনার এত সহজে বিশ্বাস হয়? রায়ান মৃদু হেসে বলল, বিশ্বাস হয় না, নীলা। কিন্তু অনুভব হয়। আর আমার মনে হয়, এই অনুভূতিটাই সত্য। দুজনেই একে অপরের দিকে তাকিয়ে হাসল। প্রকৃতির মাঝেই যেন তারা নিজেদের খুঁজে পেল। প্রেমের প্রথম স্পর্শে তাদের হৃদয় ভরে উঠল। এরপরের দিনগুলো যেন আরও সুন্দর হয়ে উঠল। নীলা আর রায়ান একে অপরের সাথে আরও বেশি সময় কাটাতে লাগল। তারা শহরের বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়, একে অপরের জীবন সম্পর্কে জানে, অনুভূতি ভাগ করে নেয়। একদিন সন্ধ্যায়, তারা নদীর তীরে বসেছিল। হালকা বাতাস বইছে, আকাশে সূর্য ডুবছে। রায়ান নীলার দিকে তাকিয়ে বলল, নীলা, তুমি কি জানো, আমি তোমার জন্য একটা স্বপ্ন দেখছি? নীলা অবাক হয়ে জানতে চায়, স্বপ্ন? কেমন স্বপ্ন? একটা বাড়ির। খুব সাধারণ, কিন্তু সুন্দর। তুমি, আমি, আর আমাদের কিছু ছোট ছোট স্বপ্ন। একটা সাদামাটা জীবন, যেখানে থাকবে শুধু সুখ আর ভালোবাসা। নীলা মৃদু হেসে বলল, তুমি খুব রোমান্টিক, রায়ান। রায়ান আলতো হেসে বলে, আমি তোমার জন্যই এমন হয়ে গেছি, নীলা। তোমার হাসি আমাকে বাঁচিয়ে রাখে। নীলা চুপ করে রইল। তারপর বলল, তাহলে তো এই স্বপ্নটাকে বাস্তব করতে হলে আমাদের অনেক পথ চলতে হবে। রায়ান নীলার চোখের দিকে তাকিয়ে গভীর স্বরে বলল, হ্যাঁ, পথটা কঠিন হলেও আমি চাই সেই পথ তোমার হাত ধরে পার করতে। তোমার পাশে থেকে প্রতিটি বাধা পেরোতে, প্রতিটি স্বপ্নে রং দিতে। তোমার সঙ্গেই আমার জীবনের বাকি পথ চলতে চাই, কারণ তোমার সঙ্গেই আমি খুঁজে পাই আমার সত্যিকারের গন্তব্য। শেষ অনুভূতি। এভাবেই তাদের প্রেমের গল্প শেষ হয়। তারা একে অপরের সাথে মিলে জীবনের নতুন পথে পা বাড়ায়। রায়ানের হাত ধরেই নীলা তার জীবনের নতুন পথ খুঁজে পায়। আর নীলার মিষ্টি হাসি রায়ানের জীবনে আনে এক নতুন সুর। এভাবেই তাদের গল্প শেষ হয়। সমাপ্ত।